কক্সবাজারের বিভিন্ন ফুটপাতে চলছে ভেজাল পণ্য বিক্রির মহোৎসব। সচেতন মহল বলছে এতে স্বাস্থ্য ঝুঁকিতে তারা। এদিকে নকল পণ্যের বিক্রি ঠেকাতে অভিযান চলছে বলে জানায় প্রশাসন। কক্সবাজার থেকে ওমর ফারুক সোহাগের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফরিদুল ইসলাম অপু।
কক্সবাজার সদর, রামু, ঈদগাহ, উখিয়া, টেকনাফ এবং রোহিঙ্গা ক্যাম্পে খোলা বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করা হয়। সচেতন মহল বলছে, এর বেশিরভাগই ভেজাল পণ্য। বিএসটিআইয়ের অনুমোদন না থাকা বিভিন্ন প্রতিষ্ঠানের তৈরি মানহীন এসব পণ্যে একদিকে ক্রেতা যেমন প্রতারণার শিকার, অন্যদিকে যেনতেনভাবে তৈরি এসব পণ্যে ঝুঁকিতে জনস্বাস্থ্য। ক্রেতা সাধারণ বলছেন, এ থেকে পরিত্রাণ চান তারা। আর স্থানীয় জনপ্রতিনিধিরাও বলছেন, ভেজাল পণ্যের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করলে বন্ধ হতে পারে এমন বেচা বিক্রি।
ফুটপাতে যে কসমেটিক সামগ্রী বলেন বা যে সাবান পাউডারগুলো বিক্রি হয়, আমরা যতটুকু জানি এদের বিআরটির কোনো অনুমোদন নেই।
আমার মনে হয় এগুলি বন্ধ করলে ভালো হয়, কারণ এগুলি তো ভেজাল জিনিস। হ্যাঁ, এগুলি তো কোনো অনুমোদন নাই। এরা যে রাস্তাঘাট এভাবে বিক্রি করলে এখানে যে কোনো মানুষের সমস্যা হতে পারে এগুলি ইউজ করলে।
খোলা বাজারে যেগুলা বিক্রি হয় ফুটপাতে, এগুলা তো সব ভেজাল মাল, দুই নম্বর মাল এগুলা।
আমি মনে করি এই ব্যবসাতে আমাদের সাধারণ জনগণ অনেক ক্ষতিকর, কারণ এই এই প্রোডাক্টগুলোর কোনো ধরনের কোনো সরকারি অনুমোদনই নাই, কোনো নেতিবাচক কোনো ভালো ফলও নাই। এটি কোনো মানুষ সব মানুষের এগুলো ক্ষতিকর। এসব প্রোডাক্টগুলো যেন অতি সত্বর মোবাইল কোর্টের মাধ্যমে বন্ধ করার জন্য।
প্রোডাক্টের গায়ে কারখানার পুরো ঠিকানা না থাকায় ব্যবস্থাও নিতে পারছে না বিএসটিআই।
বিএসটিআই সনদ গ্রহণ ব্যতিরেকে যে পণ্যগুলো বিক্রয়, বাজারজাত ইত্যাদি নিষিদ্ধ করা আছে, অর্থাৎ বিএসটিআই থেকে লাইসেন্স গ্রহণ ম্যান্ডেটরি, সেই পণ্যগুলো আমরা যদি বিএসটিআই সনদ গ্রহণ ব্যতীত কেউ বিক্রয় বিতরণ করে, আমরা সেইগুলোকে সিজ করি এবং এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং আমাদের এই অভিযান নিয়মিতভাবে চলমান আছে।
এ বিষয়ে ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করা হচ্ছে জানিয়ে আগামীতে অভিযান অব্যাহত থাকবে বলে জানান কক্সবাজার সদরের এই নির্বাহী কর্মকর্তা।
এটা আসলে মানুষের ভিতরে সচেতনতা তৈরি করতে করাটা হচ্ছে যে মুখ্য বিষয়। যদি আমরা এই ধরনের পণ্যগুলো বিক্রিগুলো বন্ধ করতে চাই, আশা করব সকল যারা স্বাস্থ্য সচেতন ব্যক্তি যারা আছেন এবং আমাদের সম্মানিত জনপ্রতিনিধি এবং যারা সুশীল সমাজ এবং শিক্ষিত যুব সমাজ সহ যারা আছেন, তারা আশপাশের লোকজন এবং নিজে সহ সকলেরকে সকলের ঐকান্তিক পরিবর্তনের মাধ্যমে আমরা আশা করব যে এই ধরনের পণ্য বিক্রিটা বন্ধ হবে। তবে আমাদের উপজেলা প্রশাসন থেকে আমাদের নিবিড় তত্ত্বাবধান আছে এবং আমাদের কার্যক্রম অব্যাহত আছে মোবাইল কোর্ট।
নকলের প্রবণতা বন্ধে আইনের সঠিক প্রয়োগ সহ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা দরকার বলে মনে করেন বিশেষজ্ঞরা। Faridul Islam Apu, Ananda T V, national desk.